Hello everyone, happy Monday
Everyone, happy Monday, happy Canada Day.
R happy Canada Day. আজকে এখানে Canada Day celebration. সকাল সকাল উঠে আমরাও এখনই বেরোবো। এখানে কানাডা ডেতে অনেক রকম অনেক ফেয়ার হয়, সারাদিন ধরে ইভেন্ট থাকে, তো আমরা বেরোবো। তো তার আগে একটুখানি বসে ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছি।
Canada
এখানে আজকে একদম খুবই সিম্পল ব্রেকফাস্ট, উত্তাপাম বানিয়েছি আর একটুখানি তরমুজ কেটেছি আজকে, কারণ এই দুদিন ধরে তিন দিন ধরে খুব বাইরে টাইরে খাওয়া হচ্ছে, তো তো সেই জন্য আজকে একদম হালকা ব্রেকফাস্ট। নাও অ্যাবি বাবু, খাওয়া দাওয়া করো, তারপরে রেডি হও। অ্যাবি যাচ্ছে ফেয়ারে সব রাইড চড়তে, অনেক রকমের রাইড পাওয়া যায় ওখানে।
roller coaster চড়বো, একটা জায়ান্ট স্লাইড চড়বো, কর্ন মেজটা করবো, এভরি সিঙ্গেল রাইড করবো, এভরি সিঙ্গেল রাইড, every single
ওই যে লিস্ট করে নিয়েছে, রোলার কোস্টার নাকি চড়বে ও। আচ্ছা, এভরি সিঙ্গেল রাইড করবে, তারপরে ও বাড়ি আসবে। চলো আপাতত ব্রেকফাস্টটা খেয়ে নাও।
যদি এভরি সিঙ্গেল রাইড না করি
চলো আমরা তা চটজলদি এই উত্তাপামটাই হবে, এটাই করে নিলাম, কারণ ঘুম থেকে উঠতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে।
তাহলে যদি every single every single ride যদি না করি তাহলে বার্গার খেতে হবে।
বাবা আবার বার্গার খাবে, বাইরের খাবার। কালকে তো সারাদিন প্রচুর জাঙ্ক খেয়েছিস অ্যাবি।
বার্গার অতটাও জান
আচ্ছা বার্গার জাঙ্ক না, ঠিক আছে। আচ্ছা অ্যাবিকে কার সিটে বসেছে, ওর হঠাৎ করে মনে হচ্ছে কার সিটে বসবে। এই যে ওরাও আমাদের সাথে যাবে, ওর কার সিটটাকে ওখানে লাগানো হচ্ছে, আমাদের গাড়িতে ওর কার সিটটাকে সেট করা হচ্ছে, কারণ ছোট বাচ্চারা কার সিট ছাড়া কোথাও যেতে পারে না। তো আমাদের গাড়িতে যাবে, ওর যেই কার সিটটা লাগিয়েছে অ্যাবি সঙ্গে সঙ্গে এই যে আমি একটু পাঁচ সেকেন্ডের জন্য বসতে পারি দিয়ে বসেছে। যে অ্যাবি সিট বেল্ট লাগিয়ে দিচ্ছে আরুকে।
আমাকে একটু পর পর জিজ্ঞাসা করছে কখন আসবে ওরা, কখন আসবে।
হ্যাঁ
এই তোমার এটা কোথা থেকে কিনেছো গো এটা?
কোনটা? এটা অ্যামাজন থেকেই মনে হয় কেনা, ওই অ্যাবির জিনিসপত্র সব রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব ইজি হয়। আমি
এই যে অ্যাবি ওকে যত্ন করে সিট বেল্ট লাগিয়ে দিচ্ছে, দেখেছিস? যখন এই কার সিটে বসাতাম তখন ভালো লাগতো না, কবে নর্মাল সিটে বসবো। এখন যে কার সিট ছেড়ে দিয়েছে, এখন কার সিটের জন্য খুব এখন কার সিটের জন্য খুব হয়েছে, কার সিটে বসবো, পাঁচ সেকেন্ডের জন্য কার সিটে বসবো।
রিয়াদের পাশে বসেছো? হ্যাঁ
চলো আমরা যাই। ও তোমাদের বাড়ি থেকে কাছে তো এটা, একদম দশ পনেরো মিনিট।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কাজ।
হ্যাঁ
পৌঁছে গেছি মেলাতে। লাস্ট দু তিন বছর ধরে এই পার্কটাতেই আসি আমরা কানাডা ডের দিন। চারিদিকে খুব সুন্দর করে সাজানো থাকে, বাচ্চাদেরও অনেক অ্যাক্টিভিটি থাকে। আরও সকালের দিকে না, এটা তো একটা রিভার সাইড পার্ক, এই রিভারে বাচ্চাদের মাছ ধরার জন্য একটা অ্যাক্টিভিটি ছিল, কিন্তু ওটা একটু বেশিই সকালে ছিল, আমরা আর এসে পৌঁছতে পারিনি।
কানাডা ডে হলো ন্যাশনাল হলিডে এখানে, আর মোটামুটি সবারই ছুটি থাকে, এমনকি আজকে সমস্ত দোকানপাটও বন্ধ থাকে। আজকের দিনে প্রত্যেকটা সিটিতেই কিছু না কিছু সেলিব্রেশন হতেই থাকে।
আজকে আমাদের ওখানেও হচ্ছে, কিন্তু আজকে আমরা এখন যে সিটিটাতে এসেছি তার নাম হচ্ছে কেমব্রিজ। এখানের এই ফেয়ারটা অনেকটা বড় হয়, তবে লাস্ট কয়েক বছর না খুব সুন্দর কার শো হয়েছিল। অ্যাবি তো খুব খুশি হয় ওরকম সুন্দর সুন্দর কার দেখতে পেলে, কিন্তু এবছর খুঁজলাম, দেখলাম সেই কার শোটা আর বসেনি। সেটার জন্যই মেনলি আসা। এদিকে একটা কানাডা লেখা খুব সুন্দর ফটো বুথ করে দিয়েছে, লোকজন সবাই ফটো তুলছে এখানে দাঁড়িয়ে, আমরাও একটু ছবি তুলে নিলাম। লাস্ট ইয়ার এই ক্যানাডা ডে ছুটিটাতে আমরা ইউএসএতে গিয়েছিলাম, তাই লাস্টবার এখানে আসা হয়নি। কিন্তু তার আগে মোস্ট প্রবাবলি একবার বা দুবার এসছি আমরা। অ্যাবি সব মনে রেখেছে কি কি অ্যাক্টিভিটি করেছে, এখন সেগুলো সব খুঁজছে। তার মধ্যে একটা হচ্ছে ফেস পেন্টিং করেছিল, কিন্তু সেই ফেস পেন্টিংয়ের জায়গা এবার আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
অ্যাবি আগে যেখানে
যেখানে ক্যারাটে শিখতো সেখান থেকেই এই স্টলটা বসেছে। অ্যাবি ওর পুরনো মাস্টারকেও দেখতে পেয়েছে, আর অ্যাবি দাদাকে দেখে এও সঙ্গে সঙ্গে চলে গেছে এই অ্যাক্টিভিটি করতে, আর শেষে না পেরে নিচে গিয়েই বসিয়ে দিয়ে এসছে, আর ওরাও খুশি হয়েছে খুব। তারপরে একটা শপে দেখলাম অনেকগুলো ঘুড়ি। অ্যাবি বায়না করছিল কাইট কিনবো বলে, কিন্তু বাড়িতে না একটা ঘুড়ি রয়েছে, সেটাই মাঝে মাঝে ওড়ানো হয় না। লাস্ট ইয়ারে মনে হয় একদিনও ঘুড়ি ওড়ায়নি। অ্যাবি মোটামুটি আমার হ্যাঁ না শোনার কোনো অপেক্ষা নেই, যেখানে যেটা পছন্দ হচ্ছে সেখানেই খেলতে চলে যাচ্ছে। আর এখানে না ডিরেক্ট এরকম ক্যাশ পেমেন্ট করতে হবে না, আমাদের লাইনে একটা দাঁড়িয়ে সেখান থেকে কতগুলো কুপন নিতে হয়েছে। এখন সমস্ত জায়গাতেই এই কুপনগুলো ইউজ করতে পারবে, আর সব খেলার পরেই একটা না একটা প্রাইজ থাকবেই। এখন অ্যাবি যেটাতে এলো সেটা আমরাও ছোটোবেলায় অনেক করেছি, আমার বাবারও এটা একটা পছন্দের ছিল, মেলাতে গেলে পরে অবশ্যই করতো। অ্যাবিও আজকে এসছে বেলুন ফাটানোর এখানে, এটা অবশ্য আমাদের তিনজনেরই পছন্দ। অ্যাবি ওর বাবাকে বলছে চলো তুমি আমি দুজনে মিলেই যাই। আর এখানেও একই, ওই ছোট বড় কোনো একটা প্রাইজ এখান থেকে পাবেই। খেলা শেষে অ্যাবিবাবুকে বলে দেওয়া হয়েছে যে ওখান থেকে ও ওর পছন্দ মতো যে কোনো একটা সফটওয়্যার নিয়ে নিতে পারে। এইরকম প্রত্যেক মেলাতে গিয়ে এই খেলার পরে এই যে ছোট ছোট সফটওয়্যারগুলো, এগুলো যে কত বাড়িতে আছে তার ঠিক নেই। তাই বেশ কিছুক্ষণ ভাবলো যে কোনটা ওর বাড়িতে নেই। অনেক ভাবার পরে শপ ওনারকে বলল একদম উঁচুতে যেটা রয়েছে সফটওয়্যারটা সেটাকেই এনে দিতে। আর খেলার পরে প্রাইজ জিতে কেমন একটা হাসি হাসি মুখ করে আসছে এদিকটাতে। তবে এবার বলছে রাইড চড়বে। প্রথম যে রাইডটায় উঠবে বলল সেটার আবার একটা হাইটের ব্যাপার আছে। হাইটে অ্যাবির মোটামুটি হয়ে গেছে, তাই নিজেই একা একা চলে গেল রাইড চড়তে। আমি যদিও একদমই রাইড চড়তে পারি না, শরীর খারাপ করে, আর অমিতও খুব একটা বেশি পছন্দ করে না। অ্যাবি দেখলাম একা একাই চড়বে বলছে। আর যেই না ওটা স্টার্ট হয়েছে, অ্যাবি তো চড়ছে, আর যতবার আমাদের সামনে দেখা হচ্ছে হাত ওয়েভ করছে, হাসছে, কিন্তু আমার মোটামুটি মনে হচ্ছে যে ওটা কতক্ষণে বন্ধ হবে। তারপরে না হঠাৎ করে ওটা আস্তে করে থেমে গেল। আমি ভাবলাম যাক বাবা, অ্যাবি ভালোই ভালোই রাইডটা চড়ে নিয়েছে।
ও মা, একটু পরে আবার দেখছি ওটা থেমে আবার উল্টো দিক করে ঘুরতে শুরু করেছে। আমি তো অ্যাবির দিকে হাঁ করে তাকিয়েই আছি, অ্যাবি কি ভয় পাচ্ছে নাকি? দেখে মনে হলো না, একটুও ভয় পাচ্ছে না, বারবারই ওই হাসি হাসি মুখ করে আমাদের দিকে তাকাচ্ছে। যাক, এবার মনে হচ্ছে থামলো ফাইনালি।
কেমন লাগলো? ভালো? ভয় পাচ্ছিলি? হ্যাঁ,
অ্যাবি মোটামুটি এক মিনিটও সময় নষ্ট না করে আবার নেক্সট রাইডের জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। এখানে একটা ফান স্লাইড আছে, সেটাতে চড়বে বলছে। সব জায়গাতেই মোটামুটি লাইন আছে, তার জন্য একটু করে তো সময় লাগছেই। এখানে আবার সেফটির জন্য ওই বস্তার মধ্যে পা দুটোকে আটকে দিয়েছে, যাতে এদিক ওদিক কোথাও চলে যেতে না পারে। এখান থেকে বেরিয়ে অ্যাবি এবার খুঁজছে যে নেক্সট কি করা যেতে পারে। একটা কর্ন মেজ বা এরকম একটা কিছু ছিল, সেটার ভেতরে আমরা ঢুকিনি, শুধুমাত্র ওই পুচকে দুটোকেই পাঠানো হয়েছিল। আর অ্যাবিকে বলা হয়েছিল যে হাত ধরে নিয়ে যাবি, একদম কোনো রকমভাবে এদিক ওদিক যাবি না, পুরোটা ঘুরে দেখে চলে আসবি। এই স্ট্রবেরি রাইডটা দেখে অ্যাবিকে আমি জিজ্ঞেস করেছিলাম চড়বে কিনা, বলছে না না, ওটা খুব ছোট বাচ্চাদের জন্য, ওটাতে আমি চড়বো না। তারপরে আরও একটা রাইড চড়ার জন্য লাইন দিয়েছে, সেই রাইডটাও আমাদের ওখানকার মেলাতে খুবই কমন। আমি মনে হয় যখন ক্লাস টুয়েলভে বা ওই ফার্স্ট ইয়ারে পড়ি, তখন আমাদের ওখানেই কল্যাণীতে একটা মেলাতে এক বন্ধুর সাথে এটা চড়েছিলাম। বন্ধুর বাড়িতে গিয়েছি, ওখান থেকে মেলা দেখতে গেছি, জোর করে আমাকে চড়ালো, চল চল এটা ভালো লাগবে। রাইড চড়ার সময় তো শরীর খারাপ লাগছিলই, আর তারপরে সেই দিনটা পুরো দিনটাতেই মনে হচ্ছিল মাথা ঘুরছে আর মনে হচ্ছে কীরকম একটা গা গুলোচ্ছে। আর যে বন্ধুর বাড়িতে গিয়েছিলাম সেখানে কাকিমা আমার জন্য বানিয়েছিল কড়াইশুঁটির কচুরি আর আলুর দম, সেটা ভালো করে খেতেও পারিনি। সেটা নিয়ে এখনও আমি আমার বন্ধুকে বলি, তুই আমাকে এমন একটা রাইড চড়িয়েছিলি, তুই ইচ্ছে করেই আমাকে রাইডটা চড়িয়েছিলি, সেই জন্যই আমি ওই কচুরি আর আলুর দমটা ভালো করে খেতে পারিনি। এখানেও একই ব্যাপার, প্রথমে একটা ডিরেকশানে ঘোরালো, একটু থামিয়ে তারপরে আবার উল্টো দিক করে ডিরেকশান করে একইভাবে ঘোরাতে শুরু করেছে। আমার তো দেখেই মাথা ঘুরছে এখনই।
কেমন লাগলো?
হ্যালো, একটু
মাথা ঘুরছে একটু? জল খাবি এনে?
অনেক রাইড চড়া হয়েছে, এবার দুজনে মিলে চলে গেছে আইসক্রিম ট্রাক দেখে। অনেকক্ষণ আগে থেকেই বলছিল, তো দুজনে মিলে এবার আইসক্রিম খেতে খেতেই আমরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। এখানে দেখলাম রেসলিংয়ের একটা জায়গা এরিয়া করেছে, সেখানে দাঁড়িয়ে একটু দেখলাম। এই প্রথমবার আমি এরকম লাইভ দেখছি। আর এখানে কিছু লাইভ পারফরমেন্সও হচ্ছে গানের, সেগুলো একটু দাঁড়িয়ে দেখলাম। তারপরে দেখলাম অনেকটাই বেলা হয়ে গেছে, তিনটে মতন বেজে গেছে। ভাবলাম এবার তাহলে বাড়ি ফিরে যাই।
এখানে বেশ কিছু খাবার দাবারের স্টল ছিল, তবে সেগুলো বেশিরভাগই ছিল বার্গার, হটডগ এগুলো। আমরা আর এখানে কিছু খাওয়া দাওয়া করলাম না আজকে, বাড়ি গিয়েই একেবারে লাঞ্চ করে নেব। অ্যাবির অবশ্য এক্ষুনি বাড়ি ফেরার ইচ্ছে ছিল না, আরও বেশ কিছু রাইড চড়বে তারপরে বাড়ি ফিরবে বলছিল। এই যে যখন এখান থেকে যাচ্ছি, ওই ডান দিকেও বেশ কিছু রাইড রয়েছে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ওখানে রাইডগুলো চড়ার জন্য। আর অ্যাবি তো এসেছিলো ভিনটেজ কার দেখতে, এবার তো সেই কার শোটা হচ্ছে না, কিন্তু এখানে যাওয়ার পথে দেখলাম একটা কার রয়েছে, তো সেখানে দাঁড়ালো একটু। আবার ওখান থেকে অ্যাবিকে একটা ফ্ল্যাগ দিল, একটা ছোট্ট পিলো মতন দিয়েছে। আর এই যে অ্যাবি ছবি তোলার জন্য একটু হাসতে বলেছি, ওর হাসি পাচ্ছে না। তার কারণ হচ্ছে ওই যে সব রাইড না চড়েই বাড়ি চলে যাচ্ছে, এখন বলছে আরও রাইড চড়তে চাই। কিন্তু আমরা যে কুপনগুলো নিয়েছিলাম সেগুলো সব শেষ হয়ে গেছে, আবার লম্বা লাইনে দাঁড়িয়ে কুপন কেটে তবে রাইড চড়তে হবে, অত সময় আর থাকতে ইচ্ছে করছে না। মানডে অফিস ছুটি পেয়ে গেছি, মেলা থেকে ফিরে এসেই খাওয়া দাওয়া করে সবাই একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। এখন বাইরে বেরিয়েছি, যেই ব্যাকয়ার্ডের আমি ডোরটা ওপেন করেছি অমনি দেখছি চারিদিকে বারবিকিউর গন্ধ, ওদিকে আওয়াজও আসছে লোকজনের বাড়ি থেকে। সবার বাড়িতেই মোটামুটি আজকে দেখছি বারবিকিউ হচ্ছে। ক্যানাডা ডেতে না যেহেতু সামার থাকে, সবারই ছুটি থাকে, বেশ একটা ফ্যামিলি গেট টুগেদার হয় বেশিরভাগ বাড়িতেই। আর এই সময়টাতে বেশিরভাগ লোকজনই না বারবিকিউ করে। আমরাও আজকে আগে থেকে প্ল্যান করলে বারবিকিউ করতে পারতাম, কিন্তু এখন তো আর হবে না, দোকানপাট কিছুই খোলা নেই। অ্যাবি এই যে বিচে যাওয়ার জন্য যে বিচ ভলিবলটা কিনেছিল, উইকেন্ডে এমন ঠান্ডা পড়লো বিচে তো আর গেলাম না, শেষে বাড়ির ব্যাকয়ার্ডেই এখন বিচ ভলিবল দিয়ে খেলছে।
আমরা এখন ডিনার টিনার সেরে আবার যাচ্ছি। এখন রাত্রেবেলা, এখন পৌনে দশটা বাজে, দশটা সাড়ে দশটা নাগাদ এখানে প্রচুর জায়গাতে ফায়ার ওয়ার্কস হবে, এরকম দু তিনটে জায়গা আছে, তার মধ্যে একটা জায়গাতে যাবো। বাবু এবেলা ক্যানাডা টি শার্ট পরেছে। অ্যাকচুয়ালি প্রত্যেক বছর ওর জন্য ক্যানাডা টি শার্ট কেনা হয় একটা, ফার্স্ট জুলাইয়ের জন্য। এবছরই সময় করে উঠতে পারিনি আর কেনা হয়নি। আগের বছর এটা একটু ছোট হয়েছে, তখন রাত্রেবেলা পরে ফায়ার ওয়ার্কস দেখতে যাচ্ছে। জানি না দেখতে পাবো কি না, কারণ এই সময় কি হয় সবাই দেখতে যায় তো গাড়িটাই রাখার অসুবিধা হয়। এবার রাত্রেবেলাতে ওইখানে কোথায় গাড়ি রাখবো কি করবো, সেরকম হলে গাড়িতে বসে একটু দেখে চলে আসবো। কিন্তু ফায়ার ওয়ার্কসগুলো অসম্ভব ভালো হয়। হ্যাঁ, মানে অ্যাবি দেখতে ভীষণ ভালোবাসে। এখানে অ্যাকচুয়ালি আমরা এই সিটিতে আসার পরে আর সেরকম ভাবে দেখতে যাইনি। মিসিসাগাতে বেশ ভালোই হতো, দেখতে যেতাম।
কি মজা ফায়ারওয়ার্কস!
আর মিসিসাগাতে তো আমাদের বাড়ির জানলা থেকে দেখা যেত, ষোলোতলায় থাকতাম, ষোলোতলা জানলা থেকে দেখতে পেতাম ওই লেক অন্টারিওর ধারে ফায়ার ওয়ার্কস হচ্ছে, ওটা বেশ মজার লাগতো। বেরিয়ে গিয়ে আবার মনে হলো জ্যাকেট লাগবে সবার, বাইরেটা দেখছি হালকা হালকা ঠান্ডা, তো সেজন্য আবার সবার জ্যাকেট নিয়ে যাচ্ছি।
পৌঁছে তো গেছি, কিন্তু যা ভেবেছিলাম সেটাই হয়েছে। আর একটুও আমরা এগোতে পারছি না। সামনে ওখানে রোড ক্লোজও লেখা আছে, সুতরাং ওদিকটা যাওয়া যাবে না। এদিকে দেখাচ্ছেও যে দুশো মিটার রাস্তা যেতে আমাদের চার মিনিট লাগবে, আর পুরোটাই রেড হয়ে আছে, তবুও সেখানে গিয়ে গাড়ি পার্কিং হয়তো করতে পারবো না। লাস্ট পনেরো কুড়ি মিনিট ধরে আমরা খুঁজলাম পার্কিং, কোনোভাবেই পাওয়া গেল না। একই জায়গাতে গোল গোল করে বেশ কয়েকবার ঘুরলাম, তারপরে দেখলাম এই জায়গাটাতে প্রচণ্ড ভিড় হয়েছে। তখন বুঝতে পারলাম যে এক্স্যাক্টলি এর আশেপাশেই কোথাও ফায়ারওয়ার্কসটা হবে, আর বাজি ফাটার আওয়াজও শুনতে পাচ্ছিলাম। তখন ভাবলাম আর বেশি ঘোরাঘুরি করে লাভ নেই, কোথাও একটা গাড়িটা দাঁড় করিয়ে ফায়ারওয়ার্কসটা দেখতে হবে। এই চার্চের সামনে যে স্ট্রিটটা, সেখানে দেখলাম তিন চারটে গাড়ি এরকম রাস্তার ওপরেই দাঁড়িয়ে আছে, তাই আমরাও ওখানেই দাঁড়িয়ে পড়ে ফায়ারওয়ার্কস দেখা শুরু করলাম।
ফোর্থ অফ জুলাইতে নায়াগ্রা ফলসের ধারে খুব সুন্দর ফায়ারওয়ার্কস হয়। এবছর প্ল্যান করছি যাব, যদি যাই তাহলে অবশ্যই শেয়ার করব।
আজকে তো কোনো রকমে গাড়ির মধ্যে থেকে এইটুকুনি ফায়ারওয়ার্কসই দেখতে পেলাম। এবার আমাদের গাড়িটাকে মুভও করতে হবে, কারণ পেছনে অনেক গাড়ির লাইনও হয়ে গেছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।